কিরে, তোর খবর টবর কি? হ্যাঁ, তোর দেখি কোনো খোঁজ খবর নাই, আর তুই আমার সাথে দেখাও করিস না, ঠিক মতো বাসায় যাস না, গোসল করস না, খাস না দাস না, পড়তেও যাস না, সমস্যাটা কি তোর বলবি?
ফয়সাল ভাই, আজকে আমারে আমি কি বলবো আপনাকে, আজকে আপনি আমার সাথে চলেন আমার বাবার কাছে। উনি আমাকে লাথি মেরে ঘর থেকে বের করে দিয়েছে, সেই জন্যই তো। আর ওনার ব্যবহার আচরণ আমার কাছে খুবই খারাপ লাগে, আমার ভালো লাগে না। কোনো একটা কথা শুনতে চায় না। বাবা হয়েছে সুন্দর করে বুঝাবে, কিন্তু সে বোঝায় না। সে আমাকে উঠতে বসতে খাবারে বসতে যেখানে ইচ্ছে ইচ্ছে মতো অপমান করে। আমি কি এখনো বড় হইনি? যদি উনি আমাকে মারে তাহলে কি হবে?
আরে তুই আমার সাথে চল, বাকিটা আমি দেখবো অনেক, চল।